আসসালামু আলাইকুম আমার পঞ্চম শ্রেণীর ছোট্ট সোনামণি বন্ধুরা, আজকে আমরা তোমাদের ইংরেজি বইয়ের ইউনিট ফাইভ নিয়ে আলোচনা করব, যেখানে ইউনিট ফাইভের টাইটেল হচ্ছে days in a calendar, অর্থাৎ একটি ক্যালেন্ডারের ডেজগুলো আছে বা দিনগুলো আছে সেটি নিয়ে আমরা আলোচনা করব। দেখো, ডে মানে হচ্ছে দিন এবং যখন এখানে অ্যাজ যুক্ত হবে that means days, অর্থাৎ দিনগুলো। ইন এ ক্যালেন্ডার, ক্যালেন্ডার এর বাংলা হচ্ছে বর্ষপঞ্জি, অর্থাৎ যেখানে বছরের সবগুলো দিন একত্রে দেখা যায় বা যেই তালিকায় থাকে সেটিকে বলা হয় বাংলায় বর্ষপঞ্জি আর ইংরেজিতে ক্যালেন্ডার। তাহলে days in a calendar মানে হচ্ছে একটি ক্যালেন্ডারের দিন সম্পর্কে আমরা জানব এবং সেটি নিয়ে আজকে আমাদের আলোচনা। চলো শুরু করা যাক। দেখো, লেসনের শুরুতেই আমরা পাচ্ছি একটা ক্যালেন্ডারের ছবি, যেটা কিনা দু হাজার পঁচিশ সালের, অর্থাৎ এবছরের। এবং ক্যালেন্ডারে কি কি থাকে দেখো। প্রথমেই আমরা জানি আমাদের বছরগুলো কত মাসে হয়? বারো মাসে, অর্থাৎ বারো মাসে আমাদের এক বছর। প্রথমত আছে January, February, March, April, May, June, July, August, September, October, November এবং ডিসেম্বর। এই টোটাল বারোটা মাস মিলে আমাদের বছর। এবং প্রত্যেকটা মাসে দিন সংখ্যা কত আছে? ত্রিশ দিন অথবা একত্রিশ দিন, ত্রিশ দিন অথবা একত্রিশ দিন করে আমাদের প্রত্যেকটা মাসে আছে। কিন্তু দেখো ফেব্রুয়ারি মাসে কত আছে? আটাশ দিন। তবে মাঝে মাঝে ফেব্রুয়ারি মাসে কত হয়? উনত্রিশ দিনও হয়। সেটাকে আমরা বলি লিপ ইয়ার, অর্থাৎ বাংলায় যেটাকে বলে অধিবর্ষ। সেটি চার বছর পর পর একবার হয়, অর্থাৎ আমাদের বারো মাসে এক বছর এবং সেই বারো মাসের দিন সংখ্যা কত? তিনশত পঁয়ষট্টি দিন, থ্রি সিক্সটি ফাইভ ডেজ। তিনশত পঁয়ষট্টি দিনে কত বছর হয়? এক বছর হয়। কিন্তু চার বছর পর পর, চার বছর পর পর কি হয়? লিপ ইয়ার হয়, অর্থাৎ একটা দিন করে বেড়ে যায়। তখন ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিনের, আর তখন তিনশো পঁয়ষট্টি দিন না হয়ে আমাদের বছরটা হয় থ্রি সিক্সটি সিক্স ডেজ, অর্থাৎ তিনশত ছেষট্টি দিনে আমাদের বছরটা হয়। তবে সেটি হয় চার বছর পর পর। ঠিক আছে? তারপর দেখো আমরা পরবর্তীতে চলে যাই, কি বলেছে।
There are sixty seconds in a minute. ষাট সেকেন্ডে এক minute. There are sixty minutes in an hour. ষাট মিনিটে এক ঘন্টা। There are twenty-four hours in a day. In a day অর্থাৎ চব্বিশ ঘন্টায় একদিন। There are seven days in a week. অর্থাৎ সাত দিনে এক সপ্তাহ। There are twelve months in a year. অর্থাৎ বারো মাসে এক বছর। There are three sixty-five days in a year. অর্থাৎ তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। অর্থাৎ আমি যদি মাস হিসেবে কাউন্ট করি তখন হবে বারো মাস, এবং যদি আমি ডেজ হিসেবে কাউন্ট করি তখন হবে থ্রি সিক্সটি ফাইভ ডেজ। তারপর দেখো there are three sixty six days in a leap year. এই লিপ ইয়ার মানে হচ্ছে কি অধিবর্ষ, এবং অধিবর্ষ হলে তখন কতগুলো দিন হয়? থ্রি সিক্সটি সিক্স ডেজ, অর্থাৎ তিনশত ছেষট্টি দিন। আশা করছি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছ। তারপরেও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তারপর দেখো এখানে বলেছে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ তোমরা হচ্ছে বন্ধুদের সাথে একসাথে বসে কাজটি করবে। Say the days of the week, অর্থাৎ সপ্তাহের নামগুলো বলো। কি কি? Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday এবং স্যাটারডে। ঠিক আছে? তারপরে লেসন দেখো কি বলেছে, লেসন থ্রি এবং four, listen, read and say. শোনো, পড়ো এবং বলো। এখানে আমি দেখতে পাচ্ছি বারোটি মাসের নাম লেখা আছে এবং সেটি আমাকে রিড করতে বলেছে। দেখো অ্যারো দিয়ে কি বুঝিয়েছে যে এখান থেকে শুরু হবে, অর্থাৎ প্রথমে কি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তারপর অ্যারো দেখো এখান থেকে অ্যারোটা কোথায় চলে এসেছে, মে মাসে, অর্থাৎ এপ্রিলের পর মে, তারপর জুন, জুলাই, অগাস্ট, তারপর আবার দেখো অ্যারোটা কিন্তু ঘুরে এদিকে চলে এসেছে, তার মানে অগাস্টের পর আসবে সেপ্টেম্বর, তারপর অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তারপরে দেখো কি বলেছে, লিসেন, রিড অ্যান্ড সে। এটি আমাদেরকে শুনতে বলেছে, পড়তে বলেছে এবং বলতে বলেছে।
January, February, March, April, May, June, July, August, September, October, November, December. These are the twelve months of the year. These are এই হয় the twelve months অর্থাৎ বারোটি মাস of the year একটি বছরের। Now এখন sing them together একসাথে গাইতে থাকো, so we can all hear. So যেন we can all আমরা সবাই hear অর্থাৎ শুনতে পাই। অর্থাৎ একটা গানের মাধ্যমে তোমাদেরকে বারোটি মাসের নাম গাইতে বলেছে। How many months are there in a year? অর্থাৎ এক বছরে কয়টি মাস আছে? There are twelve months in a year. অর্থাৎ এক বছরে বারোটি মাস আছে। We know them all, আমরা সবাই সেটি জানি। এবং let's give a cheer. Let's give a cheer অর্থাৎ চলো আমরা উল্লাস করি বা আনন্দের সাথে আমরা সেটি উপভোগ করি। অর্থাৎ যে মাসের নামগুলো আমাকে বলতে বলেছে, গান গাইতে বলেছে একসাথে, সেটাই হচ্ছে আমরা আনন্দ এবং উল্লাসের সাথে সেটি আমরা এখন করব। আশা করছি তোমরা আজকের লেসনগুলো বুঝতে পেরেছো এবং তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করবে। তোমরা বারোটি মাসের নাম বলবে এবং এক বছরে কয়টি মাস হয়, কটি দিন হয়, সবগুলো তোমরা নিজেরা প্র্যাকটিস করবে এবং বারবার রিডিং পড়বে। এবং এইটুকু পর্যন্ত যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কোথায় বুঝতে অসুবিধা হচ্ছে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।